আসসালামু আলাইকুম, welcome back to my channel Ultapalta recipe by Sumaiya. Vegetable fried rice কম বেশি আমরা সবাই তৈরি করতে জানি। আমি কিভাবে তৈরি করি তা আজ শেয়ার করব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চলুন তাহলে চলে যাই মূল রান্নায়। এখানে আমি তিন কাপ সুগন্ধি পোলাওয়ের চাল নিয়েছি। চাল পানি দিয়ে কয়েকবার খুব ভালো করে ধুতে হবে। চাল ধুয়ে পানি ঝরিয়ে নিব। চুলা জ্বালিয়ে একটি কড়াইতে নিয়েছি দশ কাপ গরম পানি। দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। দিচ্ছি দেড় টেবিল চামচ লবণ। অ্যাড করে দিচ্ছি ধুয়ে রাখা চাল। লবণ আর তেল অ্যাড করায় রান্না করার পর রাইস ঝরঝরা থাকবে। আর চাল দেওয়ার সাথে সাথে নিচ থেকে নেড়ে দিতে হবে, না হয় দলা পেকে যাবে। চুলার আঁচ হাই রেখেছি। চালটা সিদ্ধ করতে হবে নাইনটি পারসেন্ট। হাত দিয়ে এভাবে চালটা টিপে দেখতে পারেন অথবা দাঁতের নিচে দিয়েও দেখতে পারেন। চালটা ওপর দিয়ে গলে যাবে, কিন্তু ভেতরে একটু শ্বাসের মতো থাকবে। ঠিক তখনই রাইস একটি স্ট্রেনারে দিয়ে পানি ঝরিয়ে নিতে হবে। পানি খুব বেশি সময় নিয়ে ঝরানো যাবে না। সাথে সাথেই একটি ফ্ল্যাট পাত্রে ছড়িয়ে দিতে হবে, যাতে ভেতরের গরম ভাবটা চলে যায়। বাতাসে ছড়িয়ে দিয়ে এই রাইস খুব দ্রুত ঠান্ডা করে ফেলতে হবে, তা না হলে এর ভেতরে থাকা গরমে রাইস পুরো সিদ্ধ হয়ে যাবে। এবার আসি সবজিতে। এখানে আমি বাঁধাকপি কুচি করে নিয়েছি দুই কাপ, কেটে নিয়েছি দশটি পেঁয়াজকলি বা পেঁয়াজ পাতা, গাজর কুচি এক কাপ, মটরশুঁটি হাফ কাপ। এখানে আমি ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি। ষাটটি কাঁচামরিচ একটু ফালি করে নিয়েছি। ক্যাপসিকাম নিয়েছি এক কাপ। আপনার পছন্দ অনুযায়ী সবজি নিতে পারবেন। সাধারণত এক কাপ চালের জন্য দুই কাপ সবজি নিলে ভালো হয়। ফ্রাইড রাইসের জন্য নিয়ে নিয়েছি half cup plus one fourth cup butter, অর্থাৎ একটি কাপের চার ভাগের তিন ভাগ।
বাটারের পরিমাপটি কিন্তু বাটার মেল্ট হওয়ার পর। দিয়ে দিচ্ছি মিহি রসুন কুচি তিন টেবিল চামচ। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু কম রাখবো। রসুন কুচি খুব সামান্য ভাজতে হবে, জাস্ট নাড়াচাড়া দিব। এবার দিচ্ছি গাজর। এখন থেকে শেষ পর্যন্ত পুরো রান্নাই হবে মিডিয়াম টু হাই হিটে। গাজর সামান্য ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম মটরশুঁটি। একে একে সবগুলো ভেজিটেবলই অ্যাড করতে হবে। তবে যে সবজিগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেগুলো প্রথমে, এবং যেগুলো সিদ্ধ হতে একটু কম সময় লাগে সেগুলো পর্যায়ক্রমে দিতে হবে। কাঁচা মরিচও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। সব নেড়েচেড়ে আবার একটু ভেজে নিব। দিচ্ছি বাঁধাকপি। আবারও নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়, যেহেতু চুলার আঁচ মিডিয়াম টু হাই আছে। সবজিগুলো ভেজে একটু সাইড করে রেখে দিয়ে দিচ্ছি পাঁচটি ডিম। ডিম দেওয়ার সাথে সাথেই নেড়ে স্ক্র্যাম্বল করে নিব। দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া। সবজি ডিম একসাথে মিক্সড করে নিব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলি। আবারও সব কিছু মিক্সড করে নিচ্ছি। দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ বা আপনাদের স্বাদ অনুযায়ী। মিশিয়ে নিচ্ছি সব কিছু। এবার রাইস দিয়ে দিব। আবারও দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া। দিচ্ছি তিন টেবিল চামচ সয়া সস, তিন টেবিল চামচ ফিশ সস। এবার সব কিছু ভালোভাবে মিক্সড করে নিব। চাইলে সামান্য চিনি দিতে পারেন। হয়ে গেল সুস্বাদু ভেজিটেবল ফ্রাইড রাইস। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঝরঝরা হয়েছে। বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো।
ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করলে খুশি হব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।